আনপ্রেডিক্টেবল বলেই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেয়ার পর অভিবাসী বাংলাদেশিদের নিয়ে আশঙ্কার তেমন কিছু নেই বলে মনে করেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক। তবে Bangladesh এ দ্রুত নির্বাচন চাইতে পারে তার সরকার। আর পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, নতুন মার্কিন সরকারের সাথে নতুন করে সম্পর্ক তৈরি হবে।
গত নভেম্বরে ভূমিধস বিজয়ের পর আনুষ্ঠানিকভাবে ক্ষমতার মসনদে ব্যবসায়ী ডোনাল্ড ট্রাম্প। প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদের প্রথম দিনই নির্বাহী আদেশে বাইডেনের অসংখ্য সিদ্ধান্ত পরিবর্তনের প্রতিশ্রুতি দিয়েছেন। এর আগের মেয়াদেও অভিবাসীদের নিয়ে তার বিভিন্ন নীতির কথা আশঙ্কা সৃষ্টি করেছিল। এবার তবে কি হবে? আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকের মতে, মূলত ল্যাটিন আমেরিকা নিয়ে তার মাথা ব্যথা, আশঙ্কার কারণ নেই বাংলাদেশি অভিবাসীদের।
তার এই যে আনপ্রেডিক্টেবিলিটি, এটাই হলো তার কর্মপন্থা। অভিবাসনের ব্যাপারে আমি মনে করি যে তার মূল অ্যাটেনশনটা কিন্তু সাউথ আমেরিকা বা ল্যাটিন আমেরিকার দিকে, আমাদের দিকে না। এখানে দুটো জিনিস মনে রাখতে হবে। একটা হলো অ্যাটেনশনটা দক্ষিণ আমেরিকার দিকে, মূলত হিসপ্যানিক পপুলেশন যেটা বড় আকারেই বেড়ে গেছে আমেরিকায়, সেই দিকে। আর একটা হলো ইললিগাল যেই মাইগ্রেশন হয় সেটার উপরে তার অ্যাটেনশন,
তবে ট্রাম্প সরকার দ্রুততম সময়ে Bangladesh এর নির্বাচন চাইবে বলে মনে করেন অধ্যাপক ইমতিয়াজ।
যেটা স্পষ্ট করেছে তার পলিসি মেকার্সরা অনেকটাই বলতে গেলে, সেটা হলো Bangladesh এ যেন তাড়াতাড়ি একটা নির্বাচিত সরকার আসে, সেই ব্যাপারেও তার আমি মনে করি বড় আকারেই তার নজর থাকবে। এবং
পররাষ্ট্র উপদেষ্টা অবশ্য জানিয়ে রেখেছেন, সরকার বদলালেই পররাষ্ট্রনীতি বদলাবে না মার্কিন যুক্তরাষ্ট্রের, সম্পর্ক হবে নতুন করে।
আমি আবার একটি কথা বলতে চাই, সেটা হলো যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বা এরকম বড় যে কোনো দেশের সাথে Bangladesh এর যে সম্পর্ক, সেটা কিন্তু সরকার স্পেসিফিক হবে না প্রথমত। দ্বিতীয়ত হলো যে নতুন সরকার যখন আসবে তাদের কিছু বক্তব্য থাকতে পারে, সেটা আমরা দেখব এবং we shall cross the river when the river comes. পারস্পরিক চাওয়া পাওয়ার হিসাবে একটু একটু পরিবর্তন সবসময়ই হয়, তো হবে, আমরা সেই অনুযায়ী তখন আমাদের যে পদক্ষেপ নেওয়ার সেই পদক্ষেপ নেব এবং আমরা নিতে পারবো বলে আমি বিশ্বাস করি।
এদিকে এক বিবৃতিতে প্রধান উপদেষ্টা আগেই জানিয়েছেন, দুদেশের মধ্যে সম্পর্কের নতুন ক্ষেত্র উন্মোচিত হবে। Ishrat Jahan Urmi, D B C News, Dhaka.